পারেন না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মঞ্চে আসার তৌফিক দান করছে। আসলে তো দেশ দুর্ভিক্ষ, দেশের তো কোনো অস্তিত্ব ছিল না, দেশের বলিতে কিছু নাই, যেগুলা ব্যাংকগুলো আছে সব লুট করে নিয়ে গেছে। জনগণ জনগণ অস্থির হয়ে গেছে। দেখা গেছেন এই দেখেন এই গ্লোবাল ব্যাংক, মানুষ কোটি কোটি টাকা থুইছে, দশ হাজারের বেশি দেয় না। কেন দেয় না? টাকা নাই, নিয়ে চলে গেছে। জানেন তো এক নাম্বার সন্ত্রাস এস আলম, শেখ হাসিনার দোসর, বাংলাদেশ একবারে কানা করে থুয়ে গেছে। এমনকি ডাক্তার ইউনূস ইউনূস আইসা দেশকে যেভাবে ধরছে, আলহামদুলিল্লাহ সে তো থাকতে আসে নাই, সে দেশকে ঠিক করার জন্য আসছে। এই জন্য দেশে একটা সুন্দর পরিবেশ, সুন্দরভাবে যদি একটা ইলেকশন দেওয়া যায় তাহলে এখানে কি হবে, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাক দিব। মানে মানে কারণ হচ্ছে কি, এখন দেখা যায় আমরা আজ সতেরোটা বছর কিন্তু দেখলাম, সতেরোটা বছর আমরা কি দেখেছি, দেখে দেখা যায় কি যে আমরা কিছুই পাই নাই। আমরা একটা জিনিস পাইছি কি, সন্ত্রাস পাইছি আমরা, এইটা পাইছি। কেননা যে আমাদের ছেলেপেলেরা দেখা গেছে যে রাস্তাঘাটে বাড়ালি যদি কোনো রকম করে একটু বিএনপির নাম কইছে, তাদের নামে কেস হয়ে গেছে। তারা রাত্রিতে বাড়ি থাকতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, বিবি বাল বাচ্চা রাইখা ওই অন্ধকারে সংক্ষেতের মধ্যে দিন কাটাইছে। এই জন্য আমাদের সামনে একটা কি আছে, আল্লাহ পাকে একটা সুযোগ করে দিছে যে স্বৈরাচারী হাসিনা সে কি করছে, সে চব্বিশে চব্বিশে সালে এরকম চারে আগা। কারণ হচ্ছে কি, এখন আমাদের একটু একতা হতে হবে। কারণ যে এই যে ধানের শীষ মার্কা, আমরা কিন্তু ধানের শীষ করলেই কিন্তু আমরা থাকতে পারি নাই, কিন্তু আমাদের মুখে এটা কোনো কিছুই ছিল না, আমরা চুপচাপ করে ঘরে বসে থাকছি। যাক আলহামদুলিল্লাহ, এখন আমাদের যোগ্য প্রার্থী এখন হয়েছে যে আমরা এই মোহিত সাহেব, আলহামদুলিল্লাহ সে একটা ভালো মানুষ, সে একটা শিক্ষিত মানুষ, ডক্টর মানুষ, তাদের একটা অনুদান অবদান আছে, সিরাজগঞ্জ যান অবদান আছে। এমনকি একটা দেখেন, আমরা আমাদের সিরাজগঞ্জ উন্নয়ন হলো কি করে, আপনাদের আমাদের একটা যমুনা সেতু কি ছিল, ছিল হইলো সেই নগর বাড়ির ভাটিতে, তাই নিয়ে আনছে মতিন সাহেব এই উজানে। এই কারণ হচ্ছে কি যে আমরা যমুনা সেতু পাইছি। আজ আমরা দেখা যায় কি যে আমরা দিনে যখন ইচ্ছা তখন আমরা যখন ইচ্ছা তখন ঢাকা যেতে পারি। কেননা যে আমাদের এই এই এইখান থেকে এই আমাদের এই খুকনি থেকে কি এনায়েতপুর থানার মধ্যে থেকে বিশটা বাদ যায়, কয়টা যায় ভাই?
বিশটা বাস ঢাকা যেতেছে, কিন্তু আমরা ও গাড়িতে না যায়া আমরা যখন কর্তার মোড়ে যাই পাঁচ মিনিট বাদে বাদে গাড়ি আমাদের গাড়ি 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 এসে গেছে। এই জন্য এই একটা কাজ কে করছে, এটা কিন্তু ছাপাই না কথা না, অন্ধকারের কথা না, বানাই না কথা না। আমাদের মুহিত সাহেবের আব্বা এম এ মতিন সাহেব, সে কি করছে, বাটিতে ছিল ব্রিজ, তুই তুইলে আনছে উজানে। এবার আমরা ভোট দিব ভাই লোক চিনে, এবার আমরা ভোট দিব লোক চিনে। এই জন্য আমরা কি করব যে আমরা এক বাক্যে আমরা ধানের শীষে ভোট দিব। দিব তো ভাই নাকি ভাই? কারণ হচ্ছে কি যে মানুষ মানুষ না বড় দায়, এই জন্য সে একটা সুযোগ্য সন্তান, যেহেতু এম এ মতিনের সন্তান ডক্টর।
যদি ষড়যন্ত্র করেন আর যেসব গুম খুন করেছেন, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা কিন্তু রুখে দাঁড়াবো।
আমরা দেশে মদিনার ইসলাম চাই। আপনারা কাদের শিখাতে আসেন? আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম সংযোজন করেছিলেন। এই দেশকে ধর্ম নিরপেক্ষতা থেকে তুলে এনে ইসলামিক মডেলে রূপকার দিয়েছিলেন আমার নেতা, আপনার নেতা, বাঙালির রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা সেই নেতার অনুসারী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষের কান্ডারি প্রফেসর ডক্টর এম এ মুহিত। আমি একজন ক্ষুদ্র মানুষ হয়ে তার পক্ষ থেকে আপনাদের কাছে আমি ভোট চাই। উনি আমাদের অত্র এলাকার কৃতি সন্তান। আমরা এখন যে খুকনিনাথপুরের রাস্তা দিয়ে হেঁটে যাই, এটা কার অবদান? এটা তার বাবা প্রফেসর ডক্টর মতিন সাহেবের অবদান। আমাদের যমুনা সেতু কার অবদান? প্রফেসর মতিন সাহেবের অবদান। আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা তাকে ভোট দিবেন, তাকে জয়যুক্ত করবেন। উনি রাজনীতিতে আসছেই দেশের উন্নয়ন করার জন্য, আপনাদের জন্য কাজ করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অনেক বক্তৃতা আপনারা শুনছেন, কষ্ট করছেন, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা। আজকে খুকনি ইউনিয়ন বিএনপি এবং আজকে এই ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকে এখানে উপস্থিত এই গ্রামের এই এলাকার সম্মানিত মুরব্বীরা, এবং আজকে দেখতে পাচ্ছি এখানে এই এলাকার যুবক, তরুণ, সাহসী যে তরুণরা, তারাও আজকে এখানে আছে। বিশেষ করে আজকের এই আয়োজনে আমি প্রথমেই স্মরণ করতে চাই এই এলাকার সন্তান শহীদ ইয়াহিয়া, যার প্রাণের বিনিময়ে এবং আপনাদের এই এলাকার অসংখ্য সাহসী যুবক, যাদের মধ্যে বেলাল হোসেন আছে এবং আরো অন্যান্যরা যারা তরুণরা, তারা আজকের এই অনুষ্ঠানের আয়োজনেও অনেক ভূমিকা রেখেছে। করিমুল ইসলাম, রুবেল হোসেন, হজরত আলী, সেলিম হোসেন, নূর আলম সহ এই এলাকার তরুণরা বিগত দিনগুলোতে আন্দোলন সংগ্রামে স্বৈরাচারী শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে সাহসিকতার সাথে বুক ভরা দেশপ্রেম নিয়ে যারা লড়াই করেছিল দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট এবং পাঁচই আগস্টে, যেই রক্ত এবং লড়াইয়ের বিনিময়ে বাংলাদেশে আবারও ন্যায় প্রতিষ্ঠা হয়েছে, অন্যায়কারী জুলুমবাজ শেখ হাসিনা পালিয়ে গেছে, পালিয়ে গেছে তার সঙ্গীরা। আজকের এই সামনে যে নির্বাচন, আপনারা সকলেই জানেন বাংলাদেশের কোন প্রেক্ষাপটে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এনায়েতপুর থানা বিএনপি, খুকনি ইউনিয়ন বিএনপি, শাহজাদপুর সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, যুব নেতা, ছাত্র নেতা সহ আজকে সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ আমরা একসাথে আপনাদের এই গ্রামে এসেছি। এই আসার কারণ হলো আমরা রাজনীতিতে পরিবর্তন চাই, আমরা বাংলাদেশে পরিবর্তন চাই, আমরা সেই অবস্থায় আর ফিরে যেতে চাই না যেখানে ভিন্ন মত, ভিন্ন রাজনীতি কেউ করলেই তাকে মিথ্যা মামলা দেওয়া হবে। আমরা সেই বাংলাদেশ আর চাই না যেখানে জনগণের কষ্টার্জিত টাকা একটা পরিবার, একজন ভদ্র মহিলা, তার আত্মীয় স্বজন মানুষের টাকা পয়সা ব্যাংক থেকে লুট করে নিয়ে যাবে আর আমরা চেয়ে চেয়ে দেখব। আমরা পরিবর্তন চাই, এমন বাংলাদেশ চাই যেখানে ওই খেটে খাওয়া তাঁতি ভাই, ওই সারাদিন রাত পরিশ্রম করা দিন মজুর ভাই, সারাদিন ঘাম ঝরিয়ে যে কৃষক ফসল ফলায়, আজও চুয়ান্ন বছর পরেও বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের এক তৃতীয়াংশ মানুষ এখনো দরিদ্র সীমার নিচে, এখনো কষ্টে জীবন যাপন করে। আমরা সত্যিকারের স্বাধীনতা চাই, যে স্বাধীনতা মানুষকে অর্থনৈতিক মুক্তি দিবে, যে স্বাধীনতা মানুষকে আর দরিদ্র রাখবে না, যে স্বাধীনতা আপনার কষ্টার্জিত অর্থ দিয়ে এই রাস্তা হবে, ঘাট হবে, কোনো চোর বাটপারের পেট ভরানোর জন্য আমরা আর দেব না।
আমি আপনাদের সামনে সেই পরিবর্তনের বার্তা নিয়ে এসেছি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে জাতির অভিভাবকে পরিণত হয়েছে। এই জাতির সংকটে নিজে কষ্ট করেছেন, আপনাদের ভোটাধিকারে নিজের জন্য আল্লাহর রহমতে কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য রাজনীতিতে আসি নাই। আপনারা আমার বাবার পরিচয় জানেন, আমার পরিচয়ও কম বেশি জানেন। আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়ায় নিজের কোনো চাহিদার জন্য আমার রাজনীতিতে আসার প্রয়োজন পড়ে নাই। বিশ্বাস করেন, আপনাদের ভাই হিসেবে খুব কাছে এসে চোখে চোখ রেখে সত্যি কথাটা আপনাদের বলে যাই। আমি রাজনীতি করতে আসছি সাধারণ মানুষের কথা সরকারের সর্বোচ্চ জায়গায় পৌঁছায় দেওয়ার জন্য। আমি রাজনীতি করতে আসছি আমার যে বিদ্যা, যতটুকু জ্ঞান আমার আছে তাই দিয়ে ওই আইনসভা, সংসদ, ওইখানে আমি আইন বানাইতে চাই মেহনতি মানুষের জন্য, প্রতিবন্ধী মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, চর ভাঙা মানুষের জন্য। আপনারা কি সেই রাজনীতি চান, নাকি আগের সেই রাজনীতি চান? নেতা হবে মোটা গাটা, নেতা হবে মোটা গাটা, খাওয়া দাওয়া করে আরো মোটা গাটা, সে শুধু ভাত খেতে চায়, ওই নেতা তো আমরা আর চাই না। আমরা সবাই মিলে অল্প বিস্তর যতটুকুই খাওয়া থাকবে ভাগ করে সবাই খাবো, এই সমাজ আমরা বানাইতে চাই। যেহেতু সময় বেশি নাই, আরো অনেক কথা বলার ছিল, ভবিষ্যতে ইনশাল্লাহ আরো বলতে পারবো, সময় পাবো। আপনারা একটু বসে বলেন, তাহলে আরো ওনারা আমার কাছাকাছি আসতে পারে। আজকে এখানে আমাদের এই এলাকায় তাঁত তাঁতি সম্প্রদায় অনেক কষ্ট করেন। আমি কিন্তু এই তাঁত শিল্প নিয়ে খুব গর্বিত। আমি দেশে বিদেশে যখনই আমাকে কেউ জিজ্ঞেস করে আপনার বাড়ি কই, আপনি কই থাকেন, আমি বলি আমার বাড়ি শাহজাদপুর। আমাদের শাহজাদপুর এনায়েতপুরে বাংলাদেশের বিখ্যাত ঐতিহ্যবাহী তাঁত শিল্প আছে। আমি সেই তাঁত শিল্পকে তুলে ধরতে চাই বিশ্বের কাছে। আমাদের যা কিছু সুন্দর, আমাদের যা কিছু ভালো, যুগ যুগ ধরে আমাদের বাপ দাদারা যা কিছু বানায় রাখছে, কিছু বানায় রাখছে, সেগুলো আমরা পৃথিবীর কাছে তুলে ধরতে চাই।